আসসালাম আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় বন্ধুরা প্রীতি সালাম এবং শুভেচ্ছা নেবেন ডক্টর ইনুস মাঝে মধ্যেই বিভিন্ন সচিবদের সাথে যমুনায় মিটিং এ বসেন সেই মিটিং এ গ্রহণ করেছেন এমন একজন সচিবের সূত্রে আমি জেনেছি যে তাকে যদি কখনো বলা হয় যে স্যার আপনি এই যে ইন্ডিয়াকে এত আক্রমণ করে কথা বলছেন বা এই প্রসঙ্গটি যখনই আসে তিনি প্রতিবারই বলেন যে ভারত আমার কিছুই করতে পারবে না কারণ আমেরিকা আমার সাথে আছে আমেরিকা যতদিন আমাদের সাথে থাকবে ততদিন ভারতের কিছু করবার ক্ষমতা নেই অর্থাৎ তিনি আমেরিকার ক্ষমতায় ক্ষমতাবান হয়ে ভারতকে যা ইচ্ছে তাই মানে রীতিমতো অবজ্ঞা করেন উপেক্ষা করেন এবং সেটা আমরা দেখতে পাই তার বিভিন্ন সময়ের কথোপকথনে তিনি বলেন তার আশেপাশের সাগবেদরা বলেন এবং ভারতকে যখন তখন তারা শব্দের কামান দাগান। এখন প্রশ্ন হলো যে ট্রাম্প প্রশাসন ইনুসের সাথে আসলেই কি আছে কতখানি আছে এবং কতদিনই বা থাকবেন এই যে সম্প্রতি জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগদানের জন্য তিনি যে বিশাল বহর নিয়ে সাতশো কোটি টাকার মতো একটা নিয়ে আমেরিকায় গেলেন। তিনি কি সেখানে প্রশাসনের সমর্থন বা পেয়েছেন ট্রাম্পের সাথে ডিনার পার্টিতে একটা ছবির নামে যেটি ছাপিয়েছেন সেটি পরে দেখা গেল যে এটি আসলে এডিট করা ছবি হোয়াইট হাউস থেকেই এই ছবিটা যারা আগ্রহ দেখিয়েছে তাদের দেওয়া হয়েছে কিন্তু এটা একসাথে সাথে ইউনুসের ছবি তোলা না এমনি আরো অনেক বিষয় আমরা জেনেছি যে প্রশাসনের কেউ আনুষ্ঠানিকভাবে অফিসিয়ালি ডক্টর ইনুসের সাথে দেখা করেনি একমাত্র ভারতে মার্কিন রাষ্ট্রদূত হিসেবে যিনি মনোনয়ন পেয়েছেন মিস্টার সার্জিও গার্ড যিনি একজন প্রফেশনাল ডিপ্লোম্যাট না হলেও ডোনাল্ড ট্রাম্পের খুব ঘনিষ্ঠ এবং ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনী প্রচারণায় খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন। সেই ভারতের মার্কিন এবং শুধু রাষ্ট্রদূত না তিনি সাউথ এশিয়া এবং সেন্ট্রাল এশিয়ায় ট্রাম্পের বিশেষ দূত হিসেবেও কাজ করবেন তিনি এই সাউথ এশিয়ার দেশের সরকার প্রধান বা প্রতিনিধি যারা গিয়েছিলেন সবার সাথেই দেখা করেছেন সেই হিসেবে তিনি ডক্টর ইনুসের সাথেও দেখা করেছেন কিন্তু ডক্টর ইউনুসের পক্ষ থেকে ট্রাম্পের সাথে একটা সাইড লাইন বৈঠক করার ব্যাপারে অনুরোধ করা হয়েছিল সেটি সার্জিও গাড় রাখেননি বা পারেননি বা করেননি এর বাইরে ডক্টর ইনুস কিন্তু আমেরিকার কোনো ট্রাম্প প্রশাসনের ঘনিষ্ঠ কারো সাথে মিটিং করেননি অ্যাটলিস্ট অফিসিয়ালি করতে পারেনি আন কিছু কথাবার্তা হয়েছে যা খুবই হতাশাব্যঞ্জক যে কারণে তার প্রেস উইং বলেছে যে বিশ্ব নেতারা তার হোটেল রুমে গিয়ে তার সাথে দেখা করেছেন পরবর্তীতে করে যে আমরা খবর পেলাম তাতে বোঝা গেল একটা ক্লাব আছে। সেই ক্লাবের কিছু সদস্যকে ম্যানেজ করে এবং যাদের মধ্যে অধিকাংশই প্রাক্তন তারা বিভিন্ন দায়িত্বে ছিলেন বর্তমানে নেই তারা এখন প্রাক্তন হয়ে বিশ্ব নেতা হয়ে গেছেন মানে একটা আউট আর একটা আউটরে ডেকে নিয়ে এসে বা একজন আরেকজনের পিঠ চুলকায় দেওয়ার মতো বিষয় আর কি তো এরকম কিছু আই এর মাধ্যমে তারা আমাদের দেখাতে চেয়েছে যে ডক্টর ইনুস একটা সফল সফর করে এসেছেন কিন্তু এই সফরের সাফল্য এবং এই যে ট্রাম্প প্রশাসনের ডক্টর ইনুসকে স্পষ্ট উপেক্ষা বা পাত্তা না দেওয়া এটা কি বোঝা যায় বা এটা হঠাৎ করেই কি হলো বেশ কিছুদিন ধরে রিপাবলিকান পার্টি অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের পার্টির যে থিঙ্ক রয়েছেন যারা বুদ্ধিজীবী রয়েছেন যারা অনুসারী ইনস্টিটিউটের বিভিন্ন দায়িত্ব রয়েছেন এবং যারা ট্রাম্পের অত্যন্ত ঘনিষ্ঠ পরামর্শদাতাও তাদের মধ্যে এই ডক্টর ইনুসকে নিয়ে এবং বাংলাদেশকে নিয়ে ট্রাম্পের কি নীতি হওয়া উচিত সেটি নিয়ে আলোচনা চলছে এবং তাদের মধ্যে কেউ কেউ বলছেন যে এই যে দুই সালের জুলাই আগস্টের যে তথা তথাকথিত আন্দোলনটি হলো এবং সেই আন্দোলনে যে সংস্কার হওয়ার কথা ছিল সেই সংস্কার আসলে হয়নি তার পরিবর্তিতে দেখা গেছে স্বৈরতন্ত্র এবং প্রতিশোধ পরায়ণতা ডক্টর ইনুস তার ক্রমশ দিন দিন তার স্বৈরাচারী অবয়বে আবির্ভূত হচ্ছেন দেশবাসীর সামনে তিনি ইসলামী চরমপন্থী জঙ্গিদের জেল থেকে মুক্ত করে দিয়েছেন তার রাজনৈতিক প্রতিপক্ষকে সাহায্য করার জন্য তারা আরো বলেন যে এই যে বুদ্ধিজীবী সাংবাদিক বা সিভিল সোসাইটির যারা নেতা বিভিন্ন সংখ্যা লগু যারা রয়েছেন তাদের বিভিন্ন সংগঠনের নেতা অনেককেই মিথ্যে মামলায় এই ইনুস প্রশাসন কারাগারে ঢুকিয়েছেন এবং তাদের অনেকের বিরুদ্ধেই রীতিমতো হত্যা মামলা দায়ের করা হয়েছে যারা হত্যা কিংবা এ ধরনের কোনো অপরাধের ধারে কাছেও ছিল না এই বিষয়গুলো নিয়ে তারা আলোচনা করছে এবং তারা কিছু ঐতিহাসিক রেফারেন্সও টেনেছেন যেমন জিমি কার্টার মার্কিন প্রাক্তন প্রেসিডেন্ট তিনি আয়াতুল্লাহ খোমেনিকে সমর্থন করেছিলেন ইরান বিপ্লবের সময় তিনি মনে করেছিলেন যে আয়াতুল্লাহ খামী গণতান্ত্রিক সরকার ব্যবস্থা গড়ে তুলবে কিন্তু পরবর্তীতে আজকে দেখা গেছে যে ইরানের শাসন ব্যবস্থা কি এবং আজকে আমেরিকা ইরানকে রীতিমতো আক্রমণ করছে এরকম আমেরিকা অধিকাংশ প্রেসিডেন্টই এই বিশ্ব রাজনীতিতে কোনো না কোনো ভুল করেছেন জর্জ বুশ ইরাক আক্রমণ করেছেন পরবর্তীতে দেখা গেল যে অভিযোগে ইরাক আক্রমণ করা হয়েছে সেটি সত্য ছিল না ঠিক তেমনি বাইডেন প্রশাসন যে কারণে ডক্টর ইনুসকে সমর্থন করেছে সেই কারণটি আজকে মার্কিন ট্রাম্প প্রশাসনকে বিবেচনা করে দেখতে হবে ট্রাম্প প্রশাসন এই যে বাইডেনের অনুষ্ঠিত নীতি জাস্ট ফলো করে যাচ্ছে টু বি কন্টিনিউড এটি নিয়ে এই রিপাবলিকান থিঙ্ক ট্যাঙ্কের অনেকেই প্রশ্ন তুলছেন এবং এর ফলে দক্ষিণ এশিয়ায় যে সমীকরণ হয়েছে যে আমেরিকা পাকিস্তানকে সাথে নিয়ে ভারতকে দূরে ঠেলে দিচ্ছে এই যে পাকিস্তানের সাথে সক্ষ সক্ষতা এবং ভারত বিরোধিতা এটি কি মার্কিন বিশ্ব রাজনীতির জন্য ভালো হবে কিনা এবং এই বুদ্ধजीवी রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন যে এটি মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য খুব ভালো কিছু না এবং তারা অনেকেই বলেছেন যে ডক্টর ইনুস তার নোবেল পুরস্কার প্রাপ্তিকে তার ঢাল হিসেবে ব্যবহার করে তার সকল অপকর্মকে जायজ করতে যাচ্ছেন এবং তারা এটাও বলেছেন যে ডক্টর ইনুস যেভাবে ব্যাখ্যা করেন বা যখন তার বিরুদ্ধে কোনো অভিযোগ তোলা হয় তিনি যেভাবে উড়িয়ে দেন তার উপরে আস্থা না রেখে আমেরিকার উচিত যে আসলে কি ঘটনা ঘটছে সেই ব্যাপারে সেই তথ্যগুলো সেই উপাত্তগুলো বিশ্লেষণ করে তাদের বাংলাদেশ নীতি ফাইনাল করা বাইডেনের এবং তার মন্ত্রী তাদের যে বাংলাদেশ নীতি ছিল তাকে এই টিং ট্যাঙ্কের এই পরামর্শদাতারা মনে করছে যে এটি ভুল ছিল এবং বাংলাদেশের বর্তমান যে অবস্থা সেটি কারো জন্যই মঙ্গল বয়ে আনবে না বরং এই অঞ্চলে একটা সন্ত্রাসবাদের জঙ্গিবাদের উত্থান ঘটছে যা বিশ্ব শান্তির জন্য স্বরূপ তারা এও বলেন যে বাংলাদেশে প্রয়োজন হলে শেখ হাসিনাকে ফিরিয়ে প্রধানমন্ত্রী হিসেবে ফিরিয়ে এনে তারপরে গণতান্ত্রিক ব্যবস্থার বিষয়ে আলাপ আলোচনার মাধ্যমে একটা সমাধানে পৌঁছানো নির্বাচন প্রশ্নে তারা বলেছেন যে অবশ্যই একটি ফ্রি ফেয়ার ইনক্লুসিভ ইনক্লুসিভ নির্বাচন হতে হবে নির্বাচন না হলে কাউকে বাদ দিয়ে নিজেদের একটা লিখিত অধ্যাদেশের মাধ্যমে কোনো দলকে নিষিদ্ধ করে বা কার্যক্রম নিষিদ্ধ করে তারা যদি এই কাজগুলো করেন নির্বাচন করেন বা যে খুশি মতো পছন্দের একটি সরকার গঠন করেন সেটা গণতন্ত্র এবং মানবাধিকারের জন্য কোন সুফল বয়ে আনবে না তো বর্তমানে ট্রাম্প প্রশাসন যেটা বিশ্ব বাস্তবতায় ইউক্রেন যুদ্ধ বলেন এবং অনেকগুলো দেশের সংঘাত বা যে ইরান ইসরায়েলের যুদ্ধ ইসরায়েল গাজার যুদ্ধ এই সব মিলিয়ে ট্রাম্প প্রশাসন আসলে বাংলাদেশের দিকে তেমন নজরই দিতে পারেনি বাংলাদেশে এখন পর্যন্ত একটা মার্কিন রাষ্ট্রদূত নেই পল কাপুর সেক্রেটারি অফ স্টেট তিনিও মনোনয়ন পেয়েছেন কিন্তু তিনিও দায়িত্ব গ্রহণ ভারতে নতুন রাষ্ট্রদূত আসছেন এই অবস্থায় ট্রাম্প প্রশাসন এই মুহূর্তে বাংলাদেশের ব্যাপারে কিন্তু তার পলিসি কি সেটা কিন্তু এখনো ঘোষণা করেনি বরং টু বি কন্টিনিউ তারা এই বাইডেনের আহ বাংলাদেশ পলিসি ফলো করছে যেটা তারা মনে করছেন যে এটা ঠিক না এটা ভুল এবং এটা এই আঞ্চলিক অস্থিতিশীলতার অন্যতম কারণ হবে এবং বিশ্ব শান্তি বিঘ্নিত করবার জন্য হবে এবং তারা আরো বলেছেন খুব পার্টিকুলারলি বলেছেন যে আমেরিকার উচিত হবে জামাতে ইসলামী বাংলাদেশ নামের রাজনৈতিক দলটাকে আহ সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করে এটার বিরুদ্ধে স্যাংশন জারি করা তো এই ইউনুসের ব্যাপারে যখন আমেরিকায় এই ধারণা গড়ে উঠছে তখন ইউনুস বাংলাদেশে বসে তার ফ্যান ফলোয়ারদের আওয়াজ দেন যতদিন তার সাথে আমেরিকা আছে ততদিন ভারত কিছুই করতে পারবে না কিন্তু গণেশ যে উল্টে গেছে এটা ইউনুস ভেতরে ভেতরে টের পেলেও তার আশেপাশের চামচাদের বুঝতে দিতে চান না অথচ আপনারা ইতিমধ্যেই জানেন যে ইনুসের প্রস্থানের চিত্রনাট্য চূড়ান্ত লেখা হয়ে গেছে সেটি নিয়ে আরেকদিন কথা বলবো শেখ হাসিনার দেশে ফেরা আবারও নতুন করে দিল্লির সংক্রান্ত একটি বিষয় নিয়ে আলোচনায় এলো যে শেখ হাসিনা দেশে ফিরবেন কিংবা দেশে ফেরানো হবে আজ সোমবার ৬ অক্টোবর সকালে দিল্লির সাউথ ব্লকে ডিপ্লোম্যাটিক করেসপন্ডেন্ট অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ডি ক্যাপ সদস্যদের সাথে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে এবং এই মত বিনিময় সভায় মূলত ভারতের বিক্রম মেসি বক্তব্য দেন এবং বিভিন্ন প্রশ্নের উত্তরে জবাব দেন। শেখ হাসিনার ফেরানো প্রসঙ্গে একটি প্রশ্নের উত্তরে তিনি বলেন শেখ হাসিনাকে ফেরত চেয়ে বাংলাদেশের অনুরোধের বিষয়টি পরীক্ষা নিরীক্ষা করছে ভারত এটা আইনি এবং বেচারিক বিষয় তাই এই মুহূর্তে এর থেকে বেশি কিছু বলতে চায় না বলে জানিয়েছেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি এবং এই মত বিনিময় সভাটিতে তিনি বলেন বাংলাদেশে একটি অবাধ স্বচ্ছ ও অংশগ্রহণ নির্বাচন চায় ভারত অংশগ্রহণমূলক নির্বাচন কেমন হবে তা নির্ধারণের দায়িত্ব বাংলাদেশের অথরিটি সাধারণ মানুষ ও সিভিল সোসাইটির নির্বাচন সারা বিশ্বের কাছে গ্রহণযোগ্য হবে সেটাই মাথায় রেখে বাংলাদেশ নিজের নির্বাচন আয়োজন করবে তিনি এ সময় উল্লেখ করেন বাংলাদেশের বর্তমান সরকার নির্বাচিত না হলেও ভারত শুরু থেকে এই সরকারের সঙ্গে কাজ করছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রফেসর ইউনুসকে অভিনন্দনও জানিয়েছেন শুরুতেই ভারত এখানে খুব গুরুত্বপূর্ণ একটি কথা বলেছেন যে অংশগ্রহণমূলক নির্বাচন অবাধ স্বচ্ছ এবং অংশগ্রহণমূলক নির্বাচন দেখতে চায় ভারত এবং সারা পৃথিবীতে যেটি গ্রহণযোগ্য হবে এবং ভারত এটিও বললেন যে অনেকে এটিকে অসাংবিধানিক অবৈধ সরকার বললেও ভারত সরকার কূটনৈতিক কার্যক্রম চালিয়ে যাচ্ছে বর্তমান সরকারের সাথে এবং শেখ ফেরানো নিয়ে যখন কথা বললেন তখন বাংলাদেশের কেউ কেউ মনে করছেন যে দীর্ঘদিন গত বছরই যে মুহুর্তে ভারতকে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় একটি নোট ভার দিয়েছে বা একটি কূটনৈতিক পত্র দিয়েছে শেখ হাসিনাকে ফেরোচ্ছে এবং সেই কূটনৈতিক পত্রটি নিয়েও ভারত সরকার সেই সময় প্রশ্ন তুলেছিল যে একটি অনির্বাচিত সরকার একটি নির্বাচিত সরকারকে এ ধরনের পত্র দিতে পারে কিনা সেই জায়গায় এবং তখনও ভারত অন্তর্ভুক্তিমূলক নির্বাচন দেখবার প্রত্যাশা করেছিল ভারত কিন্তু আজকে যখন বিক্রম মিশ্রী বলছেন যে ভারত সরকার এটি পরীক্ষা নিরীক্ষা করে দেখছে যেহেতু এটা আইনি ও বিচারিক বিষয়ে পাই ইংhut এইচ এর বেশি কিছু ভারত বলতে চায়নি যখন এই রকম কথা বলছেন ভারতের পররাষ্ট্র সচিব তখন বাংলাদেশের বিশেষ করে আওয়ামী লীগ বিরোধী 81 না বিরোধীরা মনে করছেন যে ভারত মনে হয় নরম হয়ে গেছে এবং নরম হয়ে গেছে নরম হয়ে যাওয়ার প্রেক্ষিতে এসব কথা বলছেন আগে তো বলেছেন যে এমন চিঠি দিতেও পারে কিনা ভারত কি পরীক্ষা নিরীক্ষা করে দেখছে ভারতের কাছে আপনি চাইলেন আর বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত পাঠিয়ে দিল আপনি চেয়ে নিলেন ভারত পাঠিয়ে দিল অসম্ভব ভারত পরীক্ষা নিরীক্ষা করে দেখছে এটি যে আওয়ামী লীগের রাজনীতি করবে বা ভারত দল সম্পর্কে বলেছে এই সাংবাদিকরা প্রশ্ন করেছেন যে আপনারা আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছে কিনা করছেন কিনা বিক্রম মিশ্রী এটিও বলেছেন যে আমরা কোনো দলের সাথে নেই আমরা বাংলাদেশে একটি অন্তর্ভুক্তিমূলক নির্বাচন চাই এবং সেই নির্বাচন যে নির্বাচনটি অংশগ্রহণমূলক হবে স্বচ্ছ হবে এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হবে এবং সেই নির্বাচনে যে বিজয়ী হবে যে দল বিজয়ী হবে তার সাথে ভারত কাজ করবে ভাই ভারত তো জানে যে আগামী নির্বাচনটা যদি অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হয় তাহলে কে বিজয়ী হবে আপনি গত চোদ্দ মাসে আপনি যে অবস্থা করেছেন বর্তমানে যে রাজনৈতিক দলগুলো আছে তাদের যে কর্মকাণ্ড কর্মকাণ্ডের বিশ্লেষণে সপ্তাহে প্রতিদিন রিপোর্ট যাচ্ছে যে বাংলাদেশের রাজনৈতিক অবস্থা কি এবং বাংলাদেশের রাজনৈতিক অবস্থা ভারত জানে যার কারণে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনে জোর দিচ্ছে এখানে আওয়ামী লীগ দেখার বিষয় নেই তো আওয়ামী যদি বাংলাদেশের একটি রাজনৈতিক দল হয়ে থাকে তাহলে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে এবং যে বিজয়ী হবে যদি নির্বাচনটা নিরপেক্ষ আবাদ এবং সুষ্ঠু এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হয় তাহলে তো সেখানে যার জয়ী হওয়ার কথা সেই তো জয়ী হবে সেখানে তো ট্যাম্পারিং করে জয়ী হওয়ার সুযোগ নেই তাহলে সেই সরকারের সাথে ভারত অবশ্যই কাজ করতে চাইবে বা করবে আর একটি কথা যে শেখ হাসিনাকে অনেকে মনে করছেন যে এবার হয়তো শেখ হাসিনাকে ফেরত দেবেন অনেকের ফেসবুকে অমন্ত পোস্ট দেখলাম যে বর্তমান বন্ধবস্তপন্থী না কি ভট্টাচার্য বিক্রম মিশ্রই বলেছেন যে নির্বাচনে যে বিজয়ী হবে তার সাথেই ভারত সরকার কাজ করবে পিলেকি এমন খোঁচা দিয়ে বলেছেন যে পরবর্তীতেও কি ভারত সরকার এভাবে কথা বলবে যে নির্বাচনে বিজয়ী হবে ভাই আপনাদের কাছে সবার কাছে নিবেদন যে আপনারা ফ্রি ফেয়ার এন্ড ক্রেডিবল একটা ইলেকশন গ্রহণযোগ্য একটা ইলেকশন এন্ড ইনক্লুসিভ এন্ড একটা ইলেকশন দিয়ে দেখুন দিয়ে দেখুন কে বিজয়ী হয় তার সঙ্গে ভারত কাজ করে না করে একটা যদি ভালো নির্বাচন হয় তাহলে ভারত কেন কাজ করবে না তার সাথে ভালো নির্বাচনে যদি জামাতে বিজয়ী হয় তার সাথে ভারত কাজ করবে বিএনপি বিজয়ী হয় তার সাথে ভারত কাজ করবে আওয়ামী লীগ বিজয়ী হয় তার সাথে ভারত কাজ করবে ভারত তো বুঝছে তারা তো গবেষণা বেশ কাজ করে বাংলাদেশেও তাদের গবেষণা প্রতিনিয়ত আছে আপনারা জানেন তো কাজেই তাদের কাজ না করবার কোনো কারণ নাই আরেকটি যিনি যে शेख হাসিন এর ফেরানো বিষয়টি বলেছেন যে এটি পরীক্ষার রেখা চলছে এটি আইনি বিষয় ওই যে বললাম যে शेख হাসিনা আসলে কোন প্রক্রিয়া ফেরবেন शेख হাসিনা তো আসলে মিজেই ফিরতে চান আমি এর আগে একটি কন্টেন্টে আপনাদের বলেছিলাম যে গোপালগঞ্জ স্ট্র্যাটেজি যখন ঘুরতে ছিল তখনও শেখ হাসিনা বাংলাদেশে ফিরতে চেয়েছিলেন এবং সেই সময় নিরাপত্তা থ্রেটে নিরাপত্তা থ্রেডের কারণে ভারত সরকারই বাদ সেদেছিল এবং আজকে আজকেও যদি বাংলাদেশকে নিরাপদ মনে না করে ভারত সরকার যে শেখ হাসিনা বাংলাদেশে ফিরবেন আইনকে ফেস করবেন আইন তার যে পথে চলার কথা সে পথে চলবে এমন পরিস্থিতি যদি না হয় তাহলে শেখ হাসিনা আসবেন না কিংবা শেখ হাসিনার নিরাপত্তা নিশ্চিত না হলে ভারত সরকারও তাকে পাঠাবেন না এই বিষয়টা বুঝতে হবে ভারত সরকার এটাই বলতে চেয়েছেন যে পরীক্ষা নিরীক্ষা চলছে এবং বেক আর বেশি কথা বলতে যে পরীক্ষা নিরীক্ষা চলছে যে শেখ হাসিনা রাজনীতি করতে পারবেন কিনা এসব নানা দিক পরীক্ষা নিরীক্ষা চলছে পরীক্ষা নিরীক্ষা তো হচ্ছে চোদ্দ মাস হয়ে গেছে আর কতদিন তিনি বাইরে থাকবেন তিনি ওই যে বললাম যে তিনি নিজেই দেশে আসতে চেয়েছিলেন এবং তিনি হয়তো এবছরই দেশে আসবেন এমন পরিকল্পনা করছেন আওয়ামী লীগ নেতৃত্ব দেশে আসবার পরিকল্পনা করছেন বিক্রম মিশ্রিত আর বলবেন না যে শেখ হাসিনা অমুক দিন ভারত থেকে বাংলাদেশে ফেরত যাবেন বা অমুক ভাবে যাবেন সেই করবেন এটা করবেন রাজনীতি করবেন বিক্রম মিশ্রিত আর রাজনৈতিক মুখপাত্র নন তিনি ভারতের পররাষ্ট্র সচিব পররাষ্ট্র সচিব হিসেবে সাংবাদিকদের প্রশ্নের প্রেক্ষিতে তিনি যতটুকু বলার ততটুকুই বলবেন এর বেশি তো বলবেন না পরীক্ষা নিরীক্ষা আওয়ামী লীগের তরফ থেকেও চলছে যে আওয়ামী লীগও কিভাবে ফিরবে কোন প্রক্রিয়ায় ফিরবে আইন ফেস করবে রাজনীতি করবে আগামী নির্বাচন করবে এই সব পরীক্ষা নিরীক্ষা তো চলছে সেটি খুব সংক্ষেপে বিক্রম মিশ্রী বলেছেন যে পরীক্ষায় যদি পাশ হয় তাহলেই শেখ হাসিনা ফিরবেন তার আগে শেখ হাসিনা ফিরবেন না এবং এটি মনে করবার কোনো কারণ নেই যে আপনি একটা সাজানো গোছানো নির্বাচন করে নিজে নিজে নির্বাচন করে নিজে নিজে পাতানো নির্বাচন করে ক্ষমতায় গেলেন আর সেই সরকারের সাথে ভারত কাজ করবে এটি ভাববারও কোনো কারণ নেই কাজেই অবাধ নিরপেক্ষ এবং সুষ্ঠু এবং একটা অন্ত। অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হতে হবে বাংলাদেশে তাহলে শেখ হাসিনা দেশে ফিরবেন রাজনীতি স্বাভাবিক গতিতে ফিরবে ভারত বাংলাদেশের সাথে স্বাভাবিক পররাষ্ট্র অ্যাটিটিউডে কাজ করবে স্বাভাবিক পররাষ্ট্র অ্যাটিটিউড তো চোদ্দ মাসে ফিরে আসেনি এই যে আমাদের দু দেশের ভিসা বন্ধ নাম কো আসতে শুধুমাত্র ভিসা চালু আছে চিকিৎসা ভিসা এবং শিক্ষার্থী ভিসা এই ভিসা তো স্বাভাবিক না এটা অস্বাভাবিকতা সবচেয়ে নিকট প্রতিবেশী চারিদিক দিয়ে ঘিরে থাকা যে দেশটি সেই দেশটির সাথে আমাদের স্বাভাবিক টুরিস্ট ভিসা বন্ধ তাহলে কি কূটনৈতিক সম্পর্ক আছে তো কূটনৈতিক সম্পর্কের ঘাটতির জায়গায় আমরা আছি তো ভারত প্রত্যাশা করছে যে আগামী নির্বাচনটি হবে একটি অবাধ নিরপেক্ষ এবং অন্তর্ভুক্তিমূলক এবং সেই নির্বাচনে যে সরকারটি ক্ষমতায় আসবে তার সাথে কাজ করবে এবং শেখ হাসিনা যেহেতু একটি দলীয় প্রধান তিনিও দেশে ফিরে আসবেন এটি বোঝাতে চেয়েছেন ভারতের